আইসক্রিম খাওয়ার পর জল খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? কোন গাছের শিকড় মাটিতে, জলে বা বাতাসে থাকে না? সুগার নিয়ন্ত্রণে কোন সবজি খাওয়া ভালো? আমাদের সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি? কোন প্রাণী সব থেকে বেশি পরিশ্রম করে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন পোকায় কামড়ালে যে কোনো প্রাণী এক সপ্তাহের মধ্যে অন্ধ হয়ে যায়? এক মৌমাছি, দুই উইপোকা, তিন ভীমরুল, চার ব্ল্যাক ফ্লাই। আপনার সঠিক উত্তর হবে চার ব্ল্যাক ফ্লাই মাছি। আমাদের সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি? এক গ্যানিমিড, দুই টাইটান, তিন চাঁদ, চার ক্যালিস্টো। আপনার সঠিক উত্তর হবে এক গানিমিড। বৃহস্পতির উপগ্রহ গ্যানিমিড সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। জাম পাতা কোন রোগের ওষুধের মতো কাজ করে? এক সুগার কমাতে, দুই মেদ কমাতে, তিন প্রেশার কমাতে, চার সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে দুই মেদ কমাতে। কোন দেশের মুরগির ডিম নীল রঙের হয়? এক ভারত, দুই বাংলাদেশ, তিন চিলি, চার জাপান। আপনার সঠিক উত্তর হবে তিন চিলি। কোন প্রাণী সব থেকে বেশি পরিশ্রম করে? এক পিঁপড়ে, দুই ইঁদুর, তিন গাধা, চার উট। আপনার সঠিক উত্তর হবে এক পিঁপড়ে সবচেয়ে বেশি পরিশ্রমী। কোন গাছের শিকড় মাটিতে, জলে বা বাতাসে থাকে না? এক কচুরি পানা, দুই সরিষা, তিন স্বর্ণলতা, চার কোনোটিই নয়। আপনার সঠিক উত্তর হবে তিন স্বর্ণলতা। সুগার নিয়ন্ত্রণে কোন সবজি খাওয়া ভালো? এক কচু, দুই গাজর, তিন পটল, চার লাউ।
আপনার সঠিক উত্তর হবে দুই গাজর। ভাষার ভিত্তিতে তৈরি ভারতের প্রথম রাজ্যটির নাম কি? এক পশ্চিমবঙ্গ, দুই গুজরাট, তিন ঝাড়খণ্ড, চার অন্ধ্রপ্রদেশ। আপনার সঠিক উত্তর হবে চার অন্ধ্রপ্রদেশ। কোন পাতা কিডনি পরিষ্কার করে? এক নিম পাতা, দুই তুলসী পাতা, তিন লেবু পাতা, চার ধনিয়া পাতা। আপনার সঠিক উত্তর হবে চার ধনিয়া পাতা। জানেন একটা ফাঁসির দড়ি কতটা লম্বা হয়? আপনার সঠিক উত্তর হবে অপরাধীর উচ্চতার দেড় গুণ। আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। পরের প্রশ্ন, পলিথিন মাটিতে মিশতে কতদিন সময় নেয়? এক তিনশো বছর, দুই একশো বছর, তিন চারশো পঞ্চাশ বছর, চার পাঁচশো বছর। আপনার সঠিক উত্তর হবে তিন চারশো পঞ্চাশ বছর। কোন গাছ একবার ফল দিয়ে মারা যায়? এক আম গাছ, দুই কলা গাছ, তিন লেবু গাছ, চার খেজুর গাছ। আপনার সঠিক উত্তর হবে দুই কলা গাছ একবার ফল দিয়ে মারা যায়। আইসক্রিম খাওয়ার পর জল খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? এক মস্তিষ্কের, দুই কিডনির, তিন লিভারের, চার দাঁতের। আপনার সঠিক উত্তর হবে চার দাঁতের। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।